নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর পরিবারের সবাই মিলে ঘুরতে যাচ্ছি কক্সবাজার। অনেক অনেক এক্সাইটেড ছিলাম। হঠাৎ প্ল্যান, তাই জয়কে নিয়ে গেলাম চকবাজার কেয়ারিতে শপিং করতে। টপস, জিন্স অনেক কালেকশন আছে এখানে। পছন্দ মতো নিয়ে নিলাম কয়েকটা। পরের দিন ভোরে ভোরে পৌঁছে গেলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আগে বাসে যেতাম কক্সবাজার। ট্রেন সার্ভিস শুরু হওয়ার পর প্রথম ট্রেনে যাচ্ছি। ছোটোবেলা থেকে ট্রেন জার্নি করতে অনেক ভালো লাগে। ভোর ছয়টার দিকে আমাদের ট্রেন কক্সবাজারের উদ্দেশ্যে চলতে শুরু করেছে। পথে ঐতিহ্যবাহী কালুরঘাট, নদী, মাঠ, প্রান্তরের মাঝে আমাদের ট্রেন ছুটে চলেছে হুইসেল দিতে দিতে। পুরো জার্নিটাই অনেক রোমাঞ্চকর ছিল। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। এই যে আমাদের ট্রেন, ট্রেন থেকে নেমেই নতুন রেলওয়ে স্টেশন। এই সবাই মিলে আমরা ছবি তুলছিলাম। কক্সবাজার সমুদ্র সৈকতের ঝিনুকের আদলে এই স্টেশনটা করা হয়েছে। দেখতে খুব সুন্দর লাগছিল। স্টেশন থেকে বের হয়ে টমটমে করে হোটেলের উদ্দেশ্যে উঠে পড়লাম। আমাদের টমটমও তেমনি ফুল স্পিডে চলতে শুরু করলো। এই যে চলে আসলাম আমাদের এবারের কক্স ট্যুর হোটেল সি ওয়ার্ল্ডে। বাইরে থেকে দেখতে বেশ ছিমছাম ও নিরিবিলি লাগছিল। ভালোবাসা দিবসের ডেকোরেশনও খুব করা হয়েছিল। হোটেলে ঢুকতে welcome ড্রিঙ্কের সাথে আমাদের welcome করানো হলো। আসলে জার্নি শেষে ঠান্ডা ড্রিঙ্কটা প্রাণ জুড়িয়ে দিচ্ছিল। অবনীশের ঘুম এখনও ফুলফিল হয়নি, তাই ও একটু ডিস্টার্বড। এবার রুমে যাওয়ার পালা। হোটেলের ভিতরের ডেকোরেশনও বেশ গুছানো ও সুন্দর দেখতে।
এটা আমাদের রুম, পরিপাটি সুন্দর করে গোছানো আছে সব। যদিও টিভিটা একটু পুরোনো দিনের হয়ে গেছে, যাই হোক। আমাদের ব্যালকনি থেকে ভিউ। ওয়াশরুমও ঠিকঠাক আছে, প্রয়োজনীয় অ্যাসেসরিজও সব দেওয়া আছে। রুমের বাইরে লম্বা স্পেস, তার সাথে আবার কমন ব্যালকনি, সবাই ইউজ করতে পারবে। সবাই চলে এলাম সেলফি নিতে। হোটেলে কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার চলে এলাম হান্ডি রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চ করতে। যেহেতু ভ্যালেন্টাইন্স ছিল, তাই রেড রোজ দিয়ে সবাইকে বরণ করে নেওয়া হলো। অবনীশও তার ঠাকুমার ফুলের শুভেচ্ছা। ওই ফাঁকে জয়কে ভ্যালেন্টাইন্স উইশ করলাম। আঙ্কেল ও আন্টির ভালোবাসা বিনিময়। গরম গরম খাবার চলে এসেছে। শুটকি, টমেটো ভর্তা, ডাল, চিকেন রোস্ট আর ভাত। বেশ মজার ছিল। বিচে যাওয়ার আগে সবাই একসাথে ছবি তোলা। ভ্যালেন্টাইন সেলিব্রেশন করব বলে শাড়ি আর জয়কে বললাম পাঞ্জাবি পরতে। অবনীশের প্রথম সমুদ্র দেখা, ওর সাথে আমরাও অনেক এক্সাইটেড ছিলাম। আহা, পড়ন্ত বিকেলে বসে সমুদ্রের গর্জন যেন কান ও মন দুইটির প্রশান্তি। জনজীবনের এত কোলাহল, ব্যস্ততা, হিসেব নিকেশ সব যেন প্রকৃতির কাছে আসলে তুচ্ছ। এই যেন এক স্বর্গীয় সুখ।
সন্ধ্যায় সবাই মিলে গেলাম নাস্তা করতে। গরম গরম চা আর বাটার নান জমে উঠেছে আসর। আমাদের হোটেলের পাশে ফিশ বারবিকিউ হচ্ছিল। কোরাল, লবস্টার, স্যালমন, স্কিউট আরও অনেক রকমের ফিশ ছিল। রাতের রেস্টুরেন্টের খাবার সার্ভ করতে করতে আমরা অবনীশ আর লগ্নের সাথে মজা করছিলাম। খাওয়া দাওয়া শেষে নাইট আউটিংয়ে বের হয়েছি সবাই। ঘুরতে ঘুরতে সি সাইড জুয়েলারি শপে চলে আসলাম। মেয়েরা যেখানে যাবে জুয়েলারি আর অর্নামেন্টসের প্রতি টান থাকবে না সেটা তো হয় না। এখানে সব জুয়েলারি নানা রকমের পার্লস স্টোনের উপর মেক করা। এখান থেকে মাদার পার্লের একটি রিং খুব পছন্দ হয়েছিল, যেটি জয় আমাকে গিফট করেছিল, যেটা গত ভিডিওতে দেখিয়েছি। বিভিন্ন রকমের ঝিনুকের মালা যা দেখছি সবই নিতে ইচ্ছা করছিল। পরের দিন ভোরে উঠে সানরাইজ দেখার ইচ্ছা ছিল বিচে গিয়ে, কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আর যাওয়া হলো না, তাই হোটেল থেকে সানরাইজ দেখছি। ব্রেকফাস্টের টোকেন চলে আসলো, বাফেটের অ্যারেঞ্জ করা হয়েছে। চলুন কি কি আইটেম আছে দেখা যাক। তুলতুলে নরম লুচি, চিকেন ভুনা খিচুড়ি, অমলেট এগ, কাবলি ছোলা, চিকেন ডাল, সবজি আর হালুয়ার সাথে গরম গরম চা। ঝটপট খাবার নিয়ে সবাই বসে পড়লাম। পরে সবাই মিলে গেলাম বিচে। ভ্যাকেশনে থাকায় অনেক পর্যটক হয়েছে, অনেকে হর্স রাইডিং করছিল।
ছবি তোলার জন্য যেই না দাঁড়ালাম, অমনি ঢেউয়ের ধাক্কায় পড়ি কি মরি অবস্থা। আমার শাশুড়ি মা তো পানির থেকে উঠার নামই নিচ্ছিল না। অনেক মজা হচ্ছিল আসলে। ছবি তোলা রেখে এবার সবাই পানিতে লাফালাফি করব তরসই ছিল না। অবনীশ সমুদ্র দেখে অনেক খুশি। ভিজে নিয়ে সবাই হোটেল রুমে যাচ্ছিল ফ্রেশ হতে। রেস্ট নিয়ে দুপুরের লাঞ্চে গেলাম বাসমতি রেস্টুরেন্টে। অনেক রকমের ভর্তা, ডাল, চিকেন রোস্ট সবই ছিল, বাট শুটকি ভর্তাটা যেন এখনও মুখে লেগে আছে। এবার বিদায়ের পালা। ব্যাগপত্র নিয়ে সবাই চলে এলাম রিসেপশনে। পরিবারের সাথে দুটো দিন যেন এক পলকেই চলে গেল। আবার ব্যস্ত নগরীর কোলাহলে ফিরতে হবে। রাতে আমাদের হোটেলের লাইটিং অনেক সুন্দর লাগছিল। আপনারাও ভ্যাকেশনে চাইলে আসতে পারেন। ওনাদের সার্ভিস বেশ ভালোই ছিল। আর সব থেকে বড় কথা, লাবণী বিচের পয়েন্টে একেবারে পাশেই। ট্রেনে উঠে পড়েছি। রাত সাড়ে আটটার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিল। সাড়ে বারোটার দিকে আমরা চট্টগ্রাম পৌঁছে গেলাম। এই তো, এই ছিল আমাদের কক্স ট্যুর। কোলাহল নগরীর দম বন্ধ হওয়া থেকে রিলিফ পেতে পরিবারকে নিয়ে আপনারাও ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন সবাই। টাটা।